সুনীল গঙ্গোপাধ্যায় তখন আনন্দবাজারে চাকরি করেন। একদিন বেলার দিকে এক সাহিত্যিক এসে খবর দিলেন, শিবরামবাবুকে দেখলাম অফিসের কাছে ফুটপাথে চিত হয়ে শুয়ে আছেন, মনে হয় শরীর টরীর সর্বনাশ। সে কি কথা! সুনীল সদল বলে ছুটলেন। গিয়ে দেখেন সিল্কের পাঞ্জাবি আর ধুতি পরে শিবরাম টান টান হয়ে শুয়ে রয়েছেন ফুটপাথে। কি হলো, শরীর খারাপ লাগছে? না না, ফার্স্ট ক্লাস আছি। আসলে যেতে যেতে হঠাৎ মনে হলো ফুটপাতে শুয়ে আকাশটাকে কেমন দেখতে লাগে, একবার দেখাই যাক। একটা ট্যাক্সি পেলেই চলে যাব। শরীরটা কিন্তু সত্যি ঠিক যাচ্ছিল না তার। স্মৃতি কমে আসছিল, কথাবার্তা অসংলগ্ন। শেষ জীবনে প্রায় কপর্দকহীন হয়ে পড়েছিলেন শিবরাম। প্রায় বলতেন, জিনিসপত্র সব বাঁধা হয়ে গেছে, এবার একটা ট্যাক্সি পেলেই চলে যাব। চিরকাল লোককে বিশ্বাস করেছেন আর বারবার ঠকেছেন। অনেক প্রকাশক ঠকিয়েছে তাকে। এমনকি শেষ দিকে সেই সময় রাজ্য সরকার এবং কয়েকটি সংস্থা মিলে তার চিকিৎসা ও ভরণপোষণের জন্য যে মাসিক 600 টাকা তারই এক পাড়াতুতো পরিচিতের কাছে পাঠাতো, সেই টাকারও সঠিক ব্যবহার হতো না। শুকনো এবং রিক্ত চেহারা, অথচ কেমন আছেন জিজ্ঞেস করলেই উত্তর, ফার্স্ট ক্লাস আছি, ফাইন আছি। কোনোদিন কোনো অভিযোগ নেই কারোর কাছে। তার মধ্যে আবার একদিন ঘরে চোর ঢুকে শেষ পাঞ্জাবিটাও নিয়ে গেছিল। গেঞ্জি পরেই থাকতেন। মুখে বলতেন, দরকার কি, এই তো দিব্যি চলে যাচ্ছে গেঞ্জিতে। হঠাৎ কয়েকদিনের প্রবল জ্বর, দুর্বল শরীরে টলতে টলতে বাথরুমে ঢুকেই সংজ্ঞা হারালেন। সারা রাত পড়ে রইলেন ওখানেই। পরদিন বেলায় খবর জানাজানি হতে ভর্তি করা হলো হাসপাতালে। 1980 সালের 28শে আগস্ট সকাল। হাসপাতালের বেডে আচ্ছন্ন বাড়ি থেকে পালিয়ে নায়ক। ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন, শিবরামবাবু এখন কেমন লাগছে শরীর? First class. জড়ানো গলায় তখনও একই উত্তর। তার ঠিক 5 মিনিট পরেই সেই অপেক্ষার অচেনা ট্যাক্সিতে চেপে বসলেন শিবরাম। রেডিওতে সন্ধেবেলায় যখন সেই খবর ঘোষণা হচ্ছে, তখন হয়তো হর্ষবর্ধন আর গোবর্ধনের সঙ্গে চাঁদে জমি কেনা নিয়ে তুমুল ব্যস্ত তাদের স্রষ্টা।